আসসালামু আলাইকুম, welcome করছি this is Rasel YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি রাসেল মাহমুদ। তো স্ক্রিনে একটি কমেন্টস দেখতে পাচ্ছেন, এমডি সুমন ভাই কমেন্টস করেছেন, লিখেছেন তার কাছে তিন লক্ষ টাকা ক্যাশ আছে, আর তিন লক্ষ টাকা যদি লোন নিয়ে গাড়ি কিনে, Probox গাড়ি কিনে, তাহলে তার কোনো লস হবে কিনা সেই বিষয়ে জানতে চেয়েছেন এবং এই বিষয়ের উপর একটা ভিডিও চেয়েছেন। তো অসংখ্য ধন্যবাদ সুমন ভাই আপনাকে কমেন্টস করার জন্য। শুরুতেই বলি, আমি আমি কিন্তু কখনোই লোন নিয়ে গাড়ি কিনে তারপরে উবারে বা পাঠাওতে গাড়ি চালান বা রাইড শেয়ারিং করেন এর পক্ষে কিন্তু আমি কখনোই ছিলাম না, এখনও নেই। তিন লক্ষ টাকা লোন নিয়ে যদি আপনি গাড়িটা কিনেন, যদি আপনি নতুন ড্রাইভার হন, তো সেক্ষেত্রে যদি আপনি ব্যবসা বুঝেন, ভালোভাবে গাড়ি চালাতে পারেন, ভালো প্রফিট করতে পারেন, সেক্ষেত্রে আপনার লস হবে না। কিন্তু আপনি যদি নতুন ড্রাইভার হন সেক্ষেত্রে আপনার ইনকামে একটু ডাউনফল হবে, এটা স্বাভাবিক, সবার ক্ষেত্রেই হয়। আপনি যদি তিন লক্ষ টাকা লোন নেন, এই তিন লক্ষ টাকা কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে এবং কি সেটা ইন্টারেস্টের সাথে। শুধু তিন লাখ টাকা নিয়ে আপনি তিন লাখ টাকা পরিশোধ করবেন তা না, আপনার এখানে ইন্টারেস্ট দিতে হবে। বর্তমান মানে বর্তমান বলতে কি, বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের রাস্তাঘাট জ্যামজট সব মিলিয়ে আর কি এটা রিস্ক হয়ে যায়। কেননা দেখুন, বাংলাদেশে এখনও উবার পাঠাও এটা চলছে তো বহুত বছর ধরে, এখনও কিন্তু সবাই অ্যাপ ইউজার না। সবাই যদি অ্যাপ ইউজার হতো তাহলে কিন্তু সিএনজি বন্ধ হয়ে যেত, সিএনজি এত চলতো না। এখনও এই ঢাকা সিটির ভিতরেই ধরেন যত লোক আছে এর ফিফটি পার্সেন্ট লোকও আপনার রাইড শেয়ারিং অ্যাপ ব্যবহার করে একটা ক্যাব ডাকে না। যারা সচরাচর মোবাইল ইউজ করে, অ্যান্ড্রয়েড স্মার্টফোন চালায়, অথবা অ্যাপ সম্পর্কে যারা একটু এগুলো বুঝে আর কি, মূলত কথা হচ্ছে সেটা। তো সে কারণে দেখা যায় যে ঢাকা সিটির ভিতরে যত লোক আছে সবাই কিন্তু উবার ব্যবহার করে না বা পাঠাও ব্যবহার করে না। উবার ব্যবহার করি, উবার অ্যাপসের ভিতরে এক্সেল অপশনে গিয়ে আমি একটা হাইস ডাকি বা একটা সেভেন সিটের নোয়া গাড়ি ডাকি, এরকম না। এখনও কিন্তু রেন্টেকারের ট্রিপ হয় যখনই দূরে যায়। তো এই বিষয়গুলো কিন্তু এখনও বাংলাদেশে পরিবর্তন হতে অনেক সময় লাগবে। যেটা বাহিরের ক্ষেত্রে যে আপনি লোন নিয়ে গাড়ি উবারে চালালা কিন্তু এটা কোনো বিষয়ই না আপনার পরিশোধ করাটা। কিন্তু বাংলাদেশে কিন্তু এরকম ইউজার কম, এটা হচ্ছে মূল বিষয়, ইউজার কম, তো সেক্ষেত্রে আপনার ট্রিপও কম। আর একটা বিষয় হচ্ছে আপনার ঢাকা শহরে যে জ্যামজট, জ্যামজটের কারণেও কিন্তু আপনি পিছিয়ে যান। একটা দশ কিলোর একটা ট্রিপ যদি পান, দশ কিলোমিটার দূরত্ব আপনার ডিস্টেন্সে যেতে হবে যাত্রীটা নিয়ে, সেটা আপনার বাইরের কান্ট্রিতে যত তাড়াতাড়ি পৌঁছতে পারবেন সেটা বাংলাদেশে সম্ভব না। তো এক হলো যাত্রী কম, দুই হলো জ্যামজট, তো সব মিলিয়ে আর কি অতটা ইনকাম করা যায় না যতটা ইনকাম করলে আপনার ব্যাংক লোন, তারপরে আপনার ফ্যামিলি খরচ, গাড়ির খরচ, সব খরচ মানে দিয়ে পোষায় থাকতে পারবেন। এই বিষয়টা মাথায় রাখবেন। তো সেক্ষেত্রে বিষয় আসে এটাই, এই জন্যই বলি যে ব্যাংক লোন নিয়ে তারপরে গাড়ি কিনেন না, এই ব্যবসায় আইসেন না। এখনও সেই পরিস্থিতি বাংলাদেশে হয়ে হয়ে ওঠেনি আর কি। কিন্তু হ্যাঁ সুমন ভাই, আপনাকে আমি একটা টিপস দিতে পারি, সেটা হচ্ছে আপনি যখনই গাড়িটা কিনবেন তিন লাখ টাকা ছয় লাখ টাকার মধ্যে আর কি, তো ছয় লাখ টাকার মধ্যে গাড়িটা কিনতে চাচ্ছেন, আপনার কাছে তিন লাখ টাকা আছে, তো আপনি একটা কাজ করবেন যে একটা শোরুম থেকে গাড়িটা নেবেন, যে কোনো শোরুমে যাবেন আগে। এই কথাটা আরও অনেক লোকের কাছে আমি উদ্দেশ্য করে বলছি, অনেকেই আমাকে কমেন্টস করেন যে আমি কোথা থেকে ডাউন পেমেন্টে গাড়ি কিনতে পারি। তো সবার জন্য এটা বলছি, সবাই একটু শুনবেন মন দিয়ে। একটা শোরুমে যাবেন, শোরুমে গিয়ে তারপরে জিজ্ঞেস করবেন যে আপনাদের শোরুমে কি ডাউন পেমেন্টে গাড়ি দেওয়া হয় কি না। তারপর জিজ্ঞেস করবেন আপনাদের ক্রাইটেরিয়া কি, কীভাবে ডাউন পেমেন্টে গাড়িটা দেন। তারপর আপনার সাধ্যমতো আপনি অফার করবেন যে আমি অর্ধেক পরিমাণ এখন পেমেন্ট করতে পারবো, বাকি টাকাটা আমি ডাউন পেমেন্টে পেমেন্ট করব। তো সেক্ষেত্রে হবে কি, আপনি যদি ছয় লাখ টাকা গাড়ি কিনেন, যদি আপনি রাজি করাতে পারেন যে আমি তিন লাখ টাকা এখন নগদ পেমেন্ট করব আর তিন লাখ টাকা আমি ডাউন পেমেন্ট করব, এক্ষেত্রে হবে আপনার ব্যাংকের যে ইন্টারেস্টটা সেটা দেওয়ার প্রয়োজন হবে না। তবে হ্যাঁ, অনেকেই হয়তো ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট গাড়ি দিতে চাবে না, কিন্তু আপনার আলাপ আলোচনা করে তাদেরকে কনভিন্স করে যদি নিতে পারেন সেক্ষেত্রে এটা ভালো হয়। আমি আশা করব এরকম যদি গাড়িটা পেয়ে যান তো আপনার জন্য ভালো হবে। যারাই এরকম লোন নিয়ে গাড়ি কিনতে চান, যদি আপনাদের কাছে ফিফটি পার্সেন্ট ক্যাশ থাকে তো আপনারা, আমি মনে করি যদি আপনি দশটা শোরুম ঘুরেন কমসে কম চার পাঁচটা শোরুম পেয়ে যাবেন যারা ডাউন পেমেন্টে গাড়ি দেয়। অসংখ্য ধন্যবাদ সুমন ভাই এরকম মূল্যবান একটা মত কমেন্টস করার জন্য। তো যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন আপনি ভিডিওটি পেয়েছেন বা দেখেছেন। তো এই পর্যন্ত যারা ভিডিওটির সাথে ছিলেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে চ্যানেলের সাথেই থাকবেন। তো আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।